হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি বটতল ইউনিয়ন খাজানগর গ্রামের দক্ষিণ পাড়া জনতা ব্যাংকের সামনে। ভিউয়ার্স, আমার সাথে দেখছেন পিচ ঢালা পাকা রাস্তা এবং রাস্তার পাশেই একটি ক্যানেল আছে। ক্যানেলের পরেই সেই কাঙ্ক্ষিত বাড়িসহ জমিটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটার জমির পরিমাণ হচ্ছে সতেরো শতাংশ জমি আছে এখানে। এখানে বাড়ি সহ জমি। চলুন ভিউয়ার্স, আমরা ভেতরে গিয়ে দেখি এটা কেমন কি অবস্থায় আছে। জমি সহ এই বাড়িটির সামনে দিয়ে অনেক সুপারি গাছ লাগানো আছে। আপনি যদি কিনেন তো সুপারি তো আপনার। তো ভিউয়ার্স, আমরা বাড়ির ভেতরে যাই। এটা হচ্ছে বাড়ির প্রধান গেট। আমরা গেট দিয়ে যদি ভিতরে ঢুকি, বাড়িটির মেন ফটক দিয়ে ঢুকেই বাম পাশে আছে হচ্ছে কলপার। এখানে সুন্দর একটু ঘেরা কলপার আছে, আপনি এখানে মোটর বসানো আছে, ওটা ওয়াশরুম ওয়াশরুম আছে। আর এখানে হচ্ছে কাঙ্ক্ষিত সে বাড়িটি। বাড়িটিতে বেডরুম আছে হচ্ছে দুইটা, এদিকে বেডরুম দুইটা এবং আমার অপোজিট সাইডেও রুম করা আছে। আপনি চাইলে এটা বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। আমার পেছনে রান্নাঘর আছে, আপনি এটা রান্না করার জন্য ইউজ করতে পারবেন, রান্নাঘর হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং পাশে হচ্ছে গোয়াল ঘর আছে, আপনি চাইলে গরু লালন পালন করতে পারবেন। এবং এখানে দুইটা রুম আছে, আপাতত গোডাউন হিসেবে ব্যবহার হচ্ছে, কিন্তু আপনি চাইলে এটা ক্লিন করে আপনার মতো করে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এখানে মাটির চুলা রান্না করার একটা ব্যবস্থা আছে, আপনি যদি চান এখানে রান্না বান্না করতে পারবেন। এটা খুবই গোছালো এবং সুন্দর একটি বাড়ি। এটা হচ্ছে চারিদিক দিয়েই প্রাচীর দেয়া, খুবই সুন্দর। এবং পেছনে অনেক জায়গা আছে, আমরা পেছনের দিকে যাই, জায়গাটা আপনাকে একটু দেখাই। জমিটি দশ কাঠার একটু বেশি হওয়ার কারণে এখানে স্পেসটা অনেক আছে এবং পেছনে বাগান করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের গাছ লাগানো আছে এবং চারিদিকে সুন্দর করে ঘেরা আছে এবং খুবই নিরিবিলি একটি পরিবেশ। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, যেটা আপনি এসে এটা ফল ভোগ করতে পারবেন, কিনেই এটা ভোগ করতে পারবেন। এবং আপনি এখানে সবজি চাষ করতে পারবেন। এটার ওই লাস্ট মাথা পর্যন্ত এটার এরিয়া এবং আমার বাম পাশে যে প্রাচীর পর্যন্ত এটার এরিয়া, আর ওই পাশে ঘেরা দেওয়া আছে ওই প্রাচীর পর্যন্ত এটার এরিয়া। এটা দশ কাঠার একটু বেশি আছে। ভিউয়ার্স, এখানে জমি যেহেতু দশ কাঠা আছে, সো এখানে আপনি যদি চান জমিটি কিনে আপনি পাশ দিয়ে রাস্তা করে দিয়ে পেছনে আরও কিছু বাড়ি করে ভাড়া দিতে চান তো দিতে পারবেন, কারণ এটা যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে প্রচুর ভাড়া হয়, প্রচুর। আপনি চাইলে এখানে ভাড়া দিতে পারবেন, ফ্ল্যাট করে ভাড়া দিতে পারবেন। ভিউয়ার্স, এটা জনতা ব্যাংকের সাথে এবং হাইওয়ের থেকে খুবই নিকটে এই জমিটির লোকেশন। ভিউয়ার্স, এখানে জায়গাটি আছে এবং পাশ দিয়ে রাস্তা করার অপশন আছে। আপনি রাস্তা করে পেছনে আপনি প্লট প্লট করে বিক্রিও করতে পারবেন যদি মনে চাই, যেহেতু দশ কাঠা যেহেতু আপনি প্লট করে করে বিক্রি করতে পারবেন। এবং এখানে ভাড়া প্রচুর অ্যাভেলেবেল, সো আপনি যদি একটা রুম করেও রাখেন তবুও এটা ভাড়া দিতে পারবেন। এই লোকেশনটি আমি আবার আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, এটা হচ্ছে বটতল ইউনিয়ন খাজানগর জনতা ব্যাংকের সামনে এটার অবস্থান এবং এখানে প্রচুর ভাড়া হয়। এখানে এই জমিটি দশ কাঠা একটু বেশি, এখানে দাম নির্ধারণ করা হয়েছে হচ্ছে বাহাত্তর লক্ষ টাকা। এটা দশ কাঠা একটু বেশি এবং বাহাত্তর লক্ষ টাকা, এখানে প্রচুর ভাড়া হয় এবং আপনি চাইলে পাশ দিয়ে রাস্তা করে প্লট আকারেও বিক্রি করতে পারবেন এবং ফ্ল্যাট প্লট যেটা ইচ্ছা করতে পারবেন।